পাতলু, জানিস, আজকাল আমার মনটা খুব অস্থির লাগে। সবাই এগিয়ে যাচ্ছে আর আমি যেন একই জায়গায় দাঁড়িয়ে আছি। অস্থির লাগা মানেই খারাপ না মোটু। এর মানে তোর ভেতরে বদলানোর ইচ্ছা জন্মেছে। কিন্তু ইচ্ছা থাকলেই তো হয় না, শুরু করতেই ভয় লাগে, ব্যর্থ হলে কি হবে? ভয় না থাকলে সাহসের দামই থাকতো না। যে ভয় পায় সেই আসলে কিছু করতে চায়। আমি তো সবসময় ভাবি কাল থেকে শুরু করব, কিন্তু সেই কাল আর আসে না। কারণ শুরু কখনো কাল হয় না, শুরু সবসময় আজ থেকেই হয়। আমি ছোট মানুষ, ছোট স্বপ্ন দেখি, আমার দিয়ে কি আদৌ কিছু হবে? সব বড় মানুষই একদিন ছোট ছিল। স্বপ্ন বড় হয় বিশ্বাসে, আকারে না। আমাকে লোকজন হাসে, ঠাট্টা করে, বলেছে তুই কিছুই পারবি না। লোকের কথা শোনা সহজ, কিন্তু নিজের কথা শোনাই সবচেয়ে জরুরি। কখনো কখনো মনে হয় হাল ছেড়ে দিই, এত কষ্ট করে লাভ কি? হাল ছাড়লে কষ্ট থামে না মোটু, শুধু স্বপ্নটা মরে যায়। তুই সবসময় এত শান্ত থাকিস কিভাবে? তোর কি কখনো ভয় লাগে না? ভয় লাগে, কিন্তু আমি ভয়কে চালাতে দিই না, আমি ভয়কে পাশে বসাই। আজ তোর কথা শুনে একটু সাহস পাচ্ছি, মনে হচ্ছে আমিও পারি। এই অনুভূতিটাই সবচেয়ে দামি, এটাই একদিন কাজের রূপ নেবে। তাহলে আজ থেকেই ছোট কিছু শুরু করি, সব না পারলেও একটা চেষ্টা করি। এটাই সঠিক সিদ্ধান্ত। ছোট শুরুই বড় শেষের পথ। পাতলু, যদি মাঝপথে আবার ভয় পাই, তুই তখন পাশে থাকবি তো? বন্ধু হলে পাশে থাকাই কাজ, একসাথে চললে পথ ছোট লাগে। আজ মনে হচ্ছে আমি একা না, এইটাই আমাকে শক্ত করছে। ঠিক তাই, বিশ্বাস আর সঙ্গ, এই দুটো থাকলেই যথেষ্ট। আজ শুরু করো, ছোট করে শুরু করো, কিন্তু থেমে যেও না। ভালো লাগলে লাইক দিন, কাজে লাগলে শেয়ার করুন। ভিডিওটা যদি ছুঁয়ে যায়, একটা লাইক প্রাপ্য। আপনার মতামত।